শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো দেখো, আমি একটা ছোট্ট ভিডিও উপহার দিচ্ছি। আমার এমনিতেই অনেক কষ্টের জীবন, হুইল চেয়ারে না পারে কানে শুনতে, না পারে হাঁটতে। তবু একটু পাগুলো ব্যথা করলে আমি যেভাবে হুইল চেয়ারে বসে একটুখানি দাঁড়ানোর চেষ্টা করি। আমার এত অর্থ নেই যে এই থেরাপির জন্য যন্ত্র কিনবো, তাই এইভাবেই করি। পাগুলো কেমন বেঁকে গেছে দেখো, প্রচুর টান ধরে ব্যথা হয়, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমি স্বপ্নেও কোনো দিন ভাবিনি এমন হয়ে যাব। তো দেখো কীভাবে দুই হাতের উপর ভর দিয়ে একটু দাঁড়ানোর চেষ্টা করি। হাঁটুগুলো কিছুতেই থাকে না, হাঁটুগুলো ভেঙে যায়, একদম জোর নেই হাঁটুতে। আর কোমরে পায়ের হাঁটুগুলো কেমন ছড়িয়ে যায়, সোজাভাবে দাঁড়িয়ে থাকতেই পারে না। ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক আমার জন্য দিও। অনেক কষ্ট হয়, অনেকটা পরিশ্রম হয় এভাবে, কিন্তু কিছু করার নেই। দেখো কীভাবে হচ্ছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।